আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভাই ও বন্ধুরা, একটু শান্তি খোঁজার জন্য সুদূর বাংলাদেশ থেকে পৃথিবীর অপর প্রান্তে চলে আসলাম, সেটা হলো পানামা, আপনারা অবশ্যই জানেন। এরপরও ভাই আজ পর্যন্ত শান্তিটুকু খুঁজে পেলাম না। দেখুন ভাই, আজকে হলো আমার ফ্রি ডে, মানে শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলে মেয়েদের স্কুলে নেওয়া, আসলাম বাসায় দিয়ে তাদেরকে, এরপর গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, এরপর গোসল টোসল সেরে নাস্তা করতে করতে আবার ছেলে মেয়েদের স্কুল থেকে আনার টাইম হয়ে গেল। আচ্ছা আসলাম ভাই। এরপর আমার ব্যবসায়িক কিছু কেনাকাটা ছিল, গেলাম কেনাকাটা করার জন্য। কেনাকাটা শেষ করে শেষ করতে করতে আমার মেয়ে প্রাইভেট টিচার আসার সময় হয়ে গেল, তাকে টার্মিনাল থেকে আনতে হয় বাসায়, আবার তাকে নিয়ে নামিয়ে দিতে হয়। এই সেই করতে করতে জানিনি তো ভাই আজকে গরিব মানুষের হজের দিন, তো সময় হয়ে গেল জুমার নামাজে যাওয়ার। চলে গেলাম বাপ বেটা জুমার নামাজে। আসলাম জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া সেরে একটু রেস্টে গেলাম, চুপচাপ একটু রেস্টে গেলাম। ভেবেছিলাম আজকে হয়তো বাসার সবাই ভুলে গেছে আজ শুক্রবার, যাক আমার জন্য একটু একটু হলে রেস্ট নিতে পারবো। ভাই কিছুক্ষণ পরেই আমার বউ ফুস করে উঠেছে, আজকে না শুক্রবার, কেনাকাটা না হয় না ই করলাম, তারপরে কি ঘুরতে যাবো না? কি আর করার আছে ভাই। তারপরে একটু ঘোরাঘুরি করতে করতে চিন্তা ভাবনা করলাম একটু কফির কথা বলি। ভাই ঘুরতে যদি না নেওয়া হয় ওই কফি তো কফি হবে না, কফির মধ্যে লবণ মিশিয়ে দিবে। এই কথা মাথায় রেখে চলে আসলাম তাদেরকে নিয়ে, চলো ঘুরতে যাই। আসলাম ঘোরার জন্য। এই ঘোরাঘুরির মধ্যেই হঠাৎ করে মনে পড়ে গেল, আমার তো বিবেচনা বলে কিছু কথা আছে, আমি তো আর এদের মতো বিবেচনা ছাড়া লোক না। হঠাৎ করে মনে পড়ে গেল কারেন্ট বিল আর পানির বিল দিতে হবে। মনে মনে চিন্তা করলাম আজকে তোমাদেরকে ঠিকই ফাঁকি দেবো, ঘুরতে বের হয়েছো না, চলো যাই পানির বিল দিতে আসি। ভাই পানির বিল কারেন্ট বিলের ওখানেও বড় দুঃখ ভাই, বাসায় আসি একটু রেস্ট বলে তো কথা আছে, মানে একটু সুন্দরভাবে বসবো, সবার সাথে গল্প গুজব করবো না ভাই। যদি যাই রুমে দেখা যায় লাইট জ্বালানো, বন্ধ করো। যদি যাই ওয়াশরুমে সেখানেও লাইট জ্বালানো। আবার আসি ধরেন কিচেন রুমে, সেখানেও লাইট জ্বালানো, বন্ধ করো, বন্ধ করি। ওখান থেকে আবার যখন রুমে এসে আবারও ভাই লাইট জ্বালানো। ভাই কারেন্টের বিল দিতে দিতে জীবনটাই শেষ হয়ে যাচ্ছে ভাই। এরপর কি করার আছে? ওই যে যে কথা সেই কাজ, আজকে ফাঁকি দেবই, যত যাই বলুক চলুন আমার সাথে, আজকে বিল দিব, এদেরকে ফাঁকি দেবই। আজ কোনো ম্যাকডোনাল্ডও খাওয়াবো না এবং কোনো কিছু কেনাকাটাও করতে দেবো না। কে পাসো কে তা পেরান্দো এমরা, হ্যাঁ তা পেরান্দো এমরা <laughs> এনতোনসে। চলুন আমার সঙ্গে থাকুন, ফাঁকিটা অবশ্যই দিয়ে ফেলতেছি, আপনারাও ওই এই ফাঁকি মানে আমি যে ফাঁকি দিচ্ছি আমার সঙ্গেই থাকুন, আমার আবার বোর সাথে থাকেন না, কারণ তার হয়তো মুখটা বেজার হয়ে যাইতে পারে। তাকে এখনো বলিনি যে আমি কারেন্ট বিল এবং পানির বিল দিতে যাচ্ছি। এটাই আজকে তার জন্য এটাই ঘোরাফেরা। এই তো চলে আসতেছি, এখন গাড়ি পার্কিং করব। এই তো চলে চলে আসছি সুপারে। সুপারে এই কারেন্ট বিল এবং পানির বিল দেওয়া যায়। এটা হলো প্লাসা গ্যালেরিয়া, হয়তো প্রথম ভিডিওতে বলছিলাম প্লাসা গ্যালেরিয়ার নাম, এই সেই প্লাসা গ্যালেরিয়া। এখন যাচ্ছি এল মাসেতাসুতে। আমরা বাব্বাটা একসঙ্গে যাচ্ছি ফাঁকি দেওয়ার কাজে। এটাই হলো ঘোরাফেরা আজকের জন্য, এটাই ঘোরাফেরা। চলুন, এই চলে আসলাম বিল দেওয়ার জন্য। এরা শুধু দেখতে পারবে কিন্তু কিনতে পারবে না। দেখেন সব ধরনের জিনিস আছে, কিন্তু আজকে কিনা নিষেধ। আজকে তাদের জন্য কোনো ধরনের এক সেন্টাবর বাজেটও নাই, তাদের জন্য বাজেট জিরো জিরো। দেখো শুধু তোমরা দেখো। চলো পাপা লাইন ধরো, ফিলা, হ্যাঁ ফিলা, ফিলা ধরো, হ্যাঁ হ্যাঁ। আরে
Eh, ¿cuánto va a pagar?
কোনটা tiene?
Ciento sesenta y dos con sesenta y ocho.
বলেছিলাম একশো বাষট্টি ডলার বিল হয়েছে, যা বাংলার কত টাকা? বাংলার প্রায় কি ছয় দুই আট, প্রায় বিশ হাজার টাকা ভাই বাংলার। দেখেন ভাই, এরপরও এদেরকে কন্ট্রোল আনতে পারে না একটু কারেন্ট খরচ করা কম করার জন্য। কে বা চলুন দেখুন সুপারটা ঘুরে ঘুরে দেখুন, যেহেতু এসেছি সুপারে, দেখেন সুপারে কি কি পাওয়া যায়। এখানে শুধু পানির বিল বা কারেন্ট বিল দেওয়ার কাজই না, এখানে এই সুপারটা কাপড় চোপড়ের সেক্টর, খানা দানার সেক্টর, ইলেকট্রনিক সেক্টর, মানে কি চান আপনি এভরিথিং সব কিছুই আছে। এমনকি এসিও আছে, ওই যে দেখেন এসি দেখা যায়, <laughs> সবই আছে, ইলেকট্রনিক্সের সব কিছুই আছে। যদি প্রচুর গরম লাগে, বাংলাদেশে জানি না কিরকম গরম পড়ছে, যদি গরম লাগে ফ্যানও আছে, মানে সব কিছুই আছে এখানে।